প্রকৃতি প্রেমিকরা, দেখুন কোথায় নিয়ে আসলাম আজকে আপনাদের। এরকমের আজকে প্রায় 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শ্রীমঙ্গল। এর মধ্যে আমরা আসছি এই জঙ্গলে, এখনও রোদ লাগে। তো কিছুক্ষণের মধ্যেই আমরা ঝিরিতে প্রবেশ করব। আর আজকে আমাদের সফর সঙ্গী রয়েছেন বেশ কয়েকজন। আমি জাবেদ, হ্যালো শ্রীমঙ্গলের পক্ষে রয়েছে।
আমি অ্যালবার্ট। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন?
পিছে রয়েছে রাজু। তো এই হচ্ছে আমাদের আজকের যে এরিয়া, সেখানে আমরা চলে যাচ্ছি। এই হচ্ছে লোকেশন। সাথে থাকুন, ভালো লাগবে। পাহাড়ি মানুষ কাকে বলে জানা নাই, এই হচ্ছে পাহাড়ি মানুষ। এভাবেই পাহাড়ে কাজ করে তারা, জীবন জীবিকা নির্বাহ করে। দেখুন, এই হচ্ছে পাহাড়ি মানুষ জীবনের প্রয়োজনে। আমরা ঝিরিতে যাচ্ছি, তো পথমধ্যে এরকমের যদি পড়ে, সেটা আমাদের ক্যামেরার চোখে ধরা পড়ে বা আমরা তুলে ধরার চেষ্টা করি যে আমরা জীবনের বাস্তবতা। সাধারণত আমি আমার ভিডিওতে কোনো মিউজিক অ্যাড করি না। এখন অনেক সময় ফেসবুক আমাকে রেফারেন্স করে যে মিউজিক অ্যাড করার জন্য, কিন্তু আমি মিউজিক অ্যাড করি না, কারণ আমি চাই ন্যাচারাল যে শব্দ আছে, পাখির ডাক আছে, সেটা আমরা শুনি, সেটা আমরা দেখি। আমি এডিটিং করি না, যা আছে রং দিয়ে লালকে কালো, কালোকে লাল, একেবারে ঝকঝকে করার চেষ্টা আমার থাকে না। এই যা দেখছেন তাই। এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, আর হচ্ছে বাংলাদেশ, মাঝখানে ঝিরিটা হচ্ছে বাংলাদেশে, কিন্তু এখানে শব্দ একেবারে আস্তে করতে হবে। সফর সঙ্গী দুইজন রয়েছেন, আলবার্ট সাংমা, গারো সম্প্রদায়, ওনার সুদূর ময়মনসিংহ থেকে 1950 সালে এসেছিলেন, ওনার পরিবারবর্গ।
Manderang, da·sal chinga Sylhet-chi re·baa, gurina noksa. Tai Hello Sreemangalko ra·emona, Hello Sreemangal jogajog dakemona, bisongko ra·emona da·o chinga re·bajok ia jagacha, oksa gurino na·songna dekai nagam, na·songko loge dongbo chingmo loge. Te na·songba re·babo chel·a chel·ani gurina, gurina age obossoi Hello Sreemangal name ekta page donga, mo loge jogajog dakbo, chinggita. Chingaba odikin jogajog daki ba. To Name dongbo domdagin, mitela.
Mitela domdakon.
তো এইভাবেই ওনারা যেটা বললেন, যদি আপনারা শ্রীমঙ্গল ঘুরতে চান তাহলে Hello Sreemangal যে পেজটা রয়েছে সেখানে আপনারা নক করবেন এবং সেই পেজের মাধ্যমে আমরা চেষ্টা করি যে শ্রীমঙ্গলের যে লুকায়িত সৌন্দর্য রয়েছে, নেমে যায় না?
না, এদিক দিয়ে না, আরেকটু সামনে দিয়ে।
যে শ্রীমঙ্গলের যে লুকায়িত সৌন্দর্য রয়েছে সেটা তুলে ধরার চেষ্টা করি। আর সেই চেষ্টার মাধ্যমেই আপনিও অনেক সৌন্দর্য দেখতে পারবেন। তো সেটা হচ্ছে আমাদের প্রচেষ্টা। আর আজকে আমরা চলে আসছি প্রশান্তি পাওয়ার জন্য ঝিরিতে। আজকে অনেক তাপমাত্রা আপনি দেখতে পাচ্ছেন এখানে, অনেক অনেক, প্রায় 38 ডিগ্রি তাপমাত্রা। যে কোনো সময় মোবাইলটা টেম্পারেচার হাই হয়ে যাবে। তো টেম্পারেচার হাই হলে তো জানেনই আপনারা যে মোবাইল সাধারণত গরম হলে আর চলতে চায় না। প্রতিটা লোকেশন সত্যি অসাধারণ। আর আপনারা আসবেন, আপনাদের ভালো লাগবে। এত গরম, তারপরে এখানে কিন্তু একদম ঠান্ডা, এখন অনেকটা ঠান্ডা। আর পাহাড়ে একলা আসলে একটা ডর ভয় করে। আমরা কিন্তু তিনজন আসছি, গত কয়দিন আগে আসলাম তিনজন, মাঝে মধ্যে 10 জনও আসি। এখানে আমরাই কথা বলছি, আর কেউ কথা বলার সুযোগ নেই, কারণ পাশেই বিএসএফ ক্যাম্প। আর এই দেখুন সেই ফল, আজকে অনেকটা কম, নাই, নিয়ে চলে গেছে। এখানে ডুমুর গাছ ছিল, সব নিয়ে গেছে। দেখুন কি ভিউ, সত্যি অসাধারণ। এই যে সামনে আবার তিন ফল পেয়ে গেলাম আমরা, মানে ডুমুর আর কি। এই যে গাছে প্রচুর ছিল, অনেকে নিয়ে গেছে না, অনেক ছিল এখানে।
এখানে ছিল, এখানে ছিল, নিয়ে গেছে।
এই দেখুন, অনেক ছিল।
এটা জব ডুমুর নাকি ডুমুর?
এই সেই তিন ফল।
তিন ফল।
অনেক কাঠবিড়ালি, এই যে বন্য কালো কাঠবিড়ালি দেখুন উড়াল দেয়, আমরা দেখ চোখের পলকে নাই, ভেনিশ।
উঠতে পারে।
হ্যাঁ, কালো কালো কাঠবিড়ালি। এই একটা ঝিরি রয়েছে, বৃষ্টির সময় পরে পানি মোটামুটি। হ্যাঁ না,
উপরে গেছিলেন একটু গরম। পানিতে নামা পর্যন্ত একবারে টেম্পারেচার নামবে না।
আগে নামার পরে হাত পা ধুইতে হবে আমাদের প্রথমতই। দেখুন এই যে হচ্ছে ভিউ, লোকেশনটা এরকমের।
হাতে এমন জিনিস একটা নিয়ে আসলাম, খালি গন্ধ সুগন্ধ।
কি
দূরের থেকে সেন্টটা বাড়িতে।
কি জিনিস? কি জিনিস?
খিচুড়ি, বোনা খিচুড়ি আসছে, খালি গন্ধ আর গন্ধ। এই যে আরেকটা ডুমুর, বিশাল বড় বড়।
বড় ডুমুর বা তিন ফল আমরা বলতে পারি। এই দেখুন এখানে যতগুলো নেওয়ার নিয়েছেন আর বাকিগুলো এখানে রয়ে গেছে আর কি। শেষ, কারাবাকে পেরে নিয়ে যায়, এগুলো বিক্রি হয় মার্কেটে এখন।
ওই দিন আমার যে ডুমুর ছাড়ছিল একদম, ওই যে ডুমুর করে ছাড়ছিলাম না আমি, ফোন করেছিল যে দেওয়া যাবে নাকি। আরে এলো না।
এই কলা গাছের ইয়েটা খাইতে অনেক স্বাদ, কলা গাছের ফুল খুবই স্বাদ।
তুরটা হয় হ্যাঁ হ্যাঁ। এই দেখুন সেই পাহাড়টা প্রায় 1000 ফুট উপরে হবে।
আমরা এখন অ্যামাজন জঙ্গলে, দেখছেন কত বিশাল টিলা।
হ্যাঁ, এটা ক্যামেরায় তো আর সেটা তারা বুঝবে না, ক্যামেরায় তো কি
পাখি।
দেখুন কলা গাছ কত উপরে। আমরা এখন নেমে যাব। ঝিরিতে নামার পরে আমাদের ভিডিওটা নতুনভাবে শুরু হবে নতুন একটি অধ্যায়ে। তো পরবর্তীতে ভিডিও দেখার জন্য সাথে থাকবেন।
সাবধানে আসেন।
আর এভাবেই নামতে হবে।
দেখছেন, দেখছেন আরেকটা জিনিস।
হ্যাঁ, চলে গেছে, যেতে দাও,
এটা হচ্ছে লিজার্ড, Red Lizard.
যেতে দাও, যেতে দাও। জঙ্গলে আসলে আপনি যেটা করবেন সাধারণত, যে যার মতো আছে তাকে তার মতো থাকতে দিবেন, বাধা দিবেন না। সে চলে যাচ্ছে, যেতে দিন, বাধা দিলে আপনার বিপদ। আমরা কেউ কারো শত্রু নই। প্রচুর রৌদ্র, 38 ডিগ্রি তাপমাত্রা। আর এই মুহূর্তে আমরা নামবো ঝিরিতে, আর জঙ্গলটা এরকমের ঘন। অবশেষে সেই প্রশান্তির
অনেক ঠান্ডা পানি।
ঝিরিতে নামলাম। আর এই মুহূর্তে বলার অপেক্ষা রাখে না, সত্যি অসাধারণ একটা অনুভূতি। আমি আমার
দেখছেন একটা বাস পাখি গেল।
এই যে বাস পাখি চলে গেল, সবাই যাচ্ছি। এই হচ্ছে ঝিরির যে পাশের ইয়েটা, এটা পাথর হয়ে গেছে। দীর্ঘ প্রায় 2 ঘন্টা পথ আমরা হাঁটলাম, অতিক্রম করলাম। অবশেষে 2 ঘন্টা হাঁটার পরে এই জিনিসটা এসে পেলাম। সামনে ঝর্ণা মর্ণা রয়েছে অনেক কিছু, কিন্তু সত্যি কথা কি, এই মুহূর্তে আমাদের শ্রীমঙ্গলের বা এইখানের তাপমাত্রা এখন কম। কিছুক্ষণ আগেও 38 ডিগ্রি তাপমাত্রা ছিল। এই মুহূর্তে ঝিরিতে আছি, প্রচুর প্রশান্তি, শান্তি আর শান্তি, প্রকৃতি মানে শান্তি। তো বিশালতা মুগ্ধতা। আমি সামনে একটু দেখবো, দেখে আমরা চলে যাব পরবর্তীতে ভিডিও। আমরা সামনে একটু দেখাই আপনাদের। দেখলাম, এই দেখুন কত প্রশান্তি। তো ভালো থাকবেন। আর এখন এই মুহূর্তে যেই লোকেশনটা আছি, এই লোকেশনটা এই রকমের দেখুন একেবারে। কেমন লাগছে? কেমন লাগছে?
অনেক ভালো, অনেক অনেক ঠান্ডা।
এই গরমের মাঝে এই যে ঝিরিতে অনেক ভালো লাগতেছে, ঠান্ডা প্রশান্তি একটা পাইলাম, খুব ভালো লাগতেছে এই গরমের মাঝে।
Thank you, thank you, thank you.
বাবা।
তো ভালো থাকবেন, আমরা পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।